আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি আয়নাল, Chakrir dunia BD YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি থেকে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগটিতে আপনারা অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশ করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই নিয়োগটিতে কীভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ করবে, আবেদন করার জন্য কী কী কাগজপত্র লাগবে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। কিভাবে পাঠাবেন, কি করবেন না করবেন, সকল বিষয় আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন আর নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে চাকরি বিষয়ে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একে থেকে এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতির এটি দুটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। যে নিয়োগটিতে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ সম্পূর্ণ সরকারি স্থায়ীভাবে। কারণ অনেক পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ দেখা যায় যে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়, কিন্তু দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একের পটিয়া চট্টগ্রামের নিম্নবর্ণিত সহকারী ক্যাশিয়ার এবং মালি এই শূন্য পদে স্থায়ী ভিত্তিতে দেখতে পাচ্ছেন স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ ও প্যানেল প্রস্তুতের জন্য এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে। তো সম্পূর্ণ সরকারি স্থায়ী ভিত্তিতে। তো দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী ক্যাশিয়ার। এখানে বেতন ও অন্যান্য ভাতা ক্ষেত্রে পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 18,300 থেকে শুরু করে সর্বোচ্চ 46,240 টাকা। দেখছেন সহকারী ক্যাশিয়ারের বেতন সর্বোচ্চ 46,240 টাকা এবং অন্যান্য বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা দিয়ে পাবেন। তো ক্যাশিয়ার পদে অর্থাৎ সহকারী ক্যাশিয়ার পদে পদের সংখ্যা 5টি। তো নিয়োগ প্রদানকারী এই সংখ্যা কম বেশি হতে পারে, অর্থাৎ বেশি হতে পারে। বয়স সীমা 18 থেকে 32 বছর, অর্থাৎ 23শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বয়স যাদের সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর তারা আবেদন করতে পারবেন। তো ক্যাশিয়ার পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হিসেবে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 3 হয়ে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি অফিস যন্ত্রপাতি, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং সনদও থাকতে হবে এবং কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ গতিসম্পন্ন হতে হবে এবং ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থী জামানত হিসেবে 20,000 টাকা প্রদান করতে হবে, যা সন্তুষ্টজনক চাকরি সমাপ্তান্তে মুনাফা সহ ফেরত দেওয়া হবে।
2 নম্বর ক্যাটাগরি আমরা দেখতে পাচ্ছি মালি নিয়োগ করা হবে। এখানে বেতন হবে 14,700 থেকে শুরু করে সর্বোচ্চ 37,150 টাকা। তো পদ সংখ্যা একটি, এখানে বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে, অর্থাৎ আপনি যদি সাধারণত লিখতে পড়তে পারেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি পঞ্চম শ্রেণী বা অষ্টম শ্রেণী পাশ করেন তাহলেও আপনি আবেদন করতে পারবেন। তো প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রমী ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, বাগান তৈরি ও পরিচর্যার কাজে পারদর্শী হতে হবে। তো দেখতে পাচ্ছেন যে সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন অত্র পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার লোকজন, অর্থাৎ যারা চট্টগ্রামের বাসিন্দা রয়েছেন তার মধ্যে রয়েছে পটিয়া, লোহাপাড়া, সাতকানিয়া, চন্দনাইশ, বোয়ালখালী ও আনোয়ারা ও কর্ণফুলী, বাঁশখালী ব্যতীত সকল জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন, অর্থাৎ সকল জেলার লোকই আবেদন করতে পারবেন, শুধুমাত্র চট্টগ্রামের এই কয়েকটি উপজেলা ব্যতীত। তো এটাতে আবেদন করতে হলে আপনাদেরকে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতির পটিয়া চট্টগ্রামের ওয়েবসাইট pbs1.chattogram.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইট www.reb.gov.bd থেকে A4 সাইজের কাগজে ফর্ম ডাউনলোড করে সংগ্রহ করতে হবে এবং পূরণ করতে হবে এবং পূরণযোগ্য প্রবেশপত্র সহ অবশ্যই পুরো প্রবেশপত্রটি নিতে হবে, দিয়ে ডাউনলোড করতে হবে এবং সংগৃহীত আবেদন ফর্ম অবশ্যই স্বহস্তে পূরণ করতে হবে, অন্যদের নিয়ে পূরণ করবেন না, নিজ হাতে পূরণ করবেন। আরেকটা জিনিস বলে রাখি যে নির্ধারিত ফর্ম ছাড়াও অন্য ফর্মে আবেদন করলে সে আবেদন বাতিল হয়ে যাবে। তো অবশ্যই আপনারা নিজের নির্ধারিত ওয়েবসাইট গিয়ে নির্ধারিত ফর্মটি ডাউনলোড করে পূরণ করবেন এবং আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষার মূল বা সাময়িক সনদপত্র, মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয় এবং এর এক কপি এবং নাগরিক সনদ ও ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্তা কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে এবং 100 টাকার মূল্যমানের cost postal order, pay order বা bank draft senior general manager Chattogram Palli Bidyut Samiti 1 Patiya চট্টগ্রামের অনুকূলে সংযুক্ত করত আগামী 23শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি 1 পটিয়া চট্টগ্রামের ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, বুঝতে পারছেন। তো আপনাদের ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন।
এছাড়া একটা দেখতে পাচ্ছেন সাদা কাগজে অথবা লিখিত বা টাইপকৃত আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পরে প্রাপ্ত আবেদনপত্র বাতিল হবে। তো অবশ্যই আপনারা কোনো লিখিত বা টাইপকৃত করবেন না, আপনি স্বহস্তে লিখিত করে পাঠাবেন। এছাড়া পোস্টাল অর্ডার, পে অর্ডার বা ব্যাংক ড্রাফট ব্যতীত আবেদনপত্র গ্রহণ করা হবে না, সেক্ষেত্রে খেয়াল রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক, আপনাদের আবেদন ফর্মটির ধারণা দিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন আপনাদের যে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একের সহকারী ক্যাশিয়ার ও মালি পদে প্যানেল ভুক্তি বা নিয়োগ লাভের জন্য আবেদন ফর্ম, এই যে আপনাদেরকে এই আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। তো এই আবেদন ফর্মটি ডাউনলোড করে আপনাদের দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর, আপনাদের অরিজিনাল ওয়েবসাইটে যখন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখবেন সেখানে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন এখানে আবেদনকৃত পদের নাম, আপনি যদি সহকারী ক্যাশিয়ার পদে আবেদন করেন বা মালিক পদে আবেদন করেন আপনি সেই আবেদন পদের নামটি উল্লেখ করবেন এবং পদের ধরন, এটা পদের ধরন হচ্ছে স্থায়ী। এবার এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের এক কপি ছবি এই ঘরে আইকা বা আঠা দিয়ে লাগিয়ে ছবির উপর প্রথম শ্রেণীর গ্যাজেটিং কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। অর্থাৎ এখানে আমি এক কপি ছবি আঠা দিয়ে লাগিয়ে প্রথম গ্যাজেট কর্তা সত্যায়িত করবেন। এখন বিজ্ঞাপনের সূত্র বা পত্রিকার নাম আপনি অরিজিনাল ওয়েবসাইটে দিতে পারেন, মানে অফিসিয়াল ওয়েবসাইট বলতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে প্রকাশনার তারিখ, যে তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা দেবেন এবং আবেদনকারীর নাম, আপনার নামটি পুরো বাংলায় লিখবেন। এখানে আপনি বড় হাতের অক্ষর ইংরেজিতে, তারপরে আপনার জন্ম তারিখ, পরীক্ষা সনদ অথবা নিবন্ধন অনুযায়ী আপনার জন্ম তারিখ এখানে উল্লেখ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে 20/2/2025 খ্রিস্টাব্দ তারিখে, এখানে 20 দিল কেন বুঝলাম না, এখানে 23 দেওয়ার কথা। তো এখানে আপনার দিন, মাস, বছরটি উল্লেখ করবেন, আপনার মাতার নাম, পিতার নাম, ধর্ম, আপনার জাতীয়তা, অবশ্যই জাতীয়তা বাংলাদেশি, আপনার যে জেলা সেই জেলাটি দিবেন। তারপর আপনার মোবাইল ফোন নাম্বার। এছাড়া এখানে দেখতে বৈবাহিক অবস্থা, আপনার যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিত পাশে এবং অবিবাহিত হলে অবিবাহিত পাশে টিক চিহ্ন দিবেন। আপনার স্থায়ী ঠিকানা দেখতে পাচ্ছেন গ্রাম, ডাকঘর, উপজেলা অথবা থানা, জেলা, অর্থাৎ আপনি যে ঠিকানায় প্রবেশপত্র বা নিয়োগপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানা, আপনি যে ঠিকানায় আছেন সেখানে যদি আপনি দেশের বাড়িতে না থাকেন, যদি কোথাও থাকেন, তাহলে যদি কোথাও ভাড়া থাকেন তাহলে সে জায়গার গ্রাম, ডাকঘর, উপজেলা অথবা থানা জেলাটি উল্লেখ করবেন, যেখানে আপনি আর কি আপনি প্রবেশপত্রটা পাবেন কুরিয়ারের মাধ্যমে। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা বিবরণ, আপনার শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি যদি এখানে যেহেতু মালিক ক্ষেত্রে বলা হয়েছে যে অক্ষর জ্ঞান থাকলে হবে, আপনি অর্থাৎ এখানে পঞ্চম শ্রেণী বা অষ্টম শ্রেণীর যে শিক্ষা গ্রহণ আছে সেটা আপনি সেই শ্রেণীতে এখানে উল্লেখ করবেন। আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, সিজিপিএ প্রাপ্ত বিভাগ, গ্রেড এবং আপনি সার্টিফিকেট বা ডিগ্রি অর্জনের বছরটা উল্লেখ করবেন। তারপর দেখছেন এইচএসসি, তো এইচএসসি, তারপরে স্নাতক, অনার্স ডিগ্রি।
এছাড়া দেখতে পাচ্ছেন প্রাক্তন বা বর্তমান চাকরি, আপনি কোথাও যদি চাকরি করে থাকেন তাহলে তার বিবরণ এখানে উল্লেখ করবেন। তারপর আপনার সম্পর্কে দুইজন জানে, অর্থাৎ আপনাদের ইংলিশে বলি যে রেফারেন্স, আপনি তার দুইজন ব্যক্তির রেফারেন্স দিবেন। তার মধ্যে তার দিবেন নাম, পদবি, পেশা, ঠিকানা, মোবাইল নাম্বার, যদি ইমেল থাকে সেই ইমেলটি দিবেন। তারপর এখানে তারিখ, তারপর আপনার যিনি আবেদন করবেন স্বাক্ষর দিবেন। দেওয়ার পরে এটা হচ্ছে আবেদন ফর্ম। তারপরে আপনি এটাতেও প্রবেশপত্র এখানে আপনি I card দিয়ে একটা আঠা দিয়ে লাগিয়ে দিবেন, অথবা স্টেপলার দিয়ে লাগিয়ে দিতে বলেছে। তো এইটুকু অফিস কর্তৃক পূরণ করা লাগবে, এটা আপনি করে দেওয়া লাগবে না, আপনি হচ্ছে পূরণ করবেন। প্রার্থী বা আবেদন কর্তৃক পূরণীয় পদের নাম, প্রার্থীর নাম এবং আপনি যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চান সেই ঠিকানাটি এখানে সুন্দরভাবে গ্রাম, ডাকঘর, থানা, জেলা এগুলো সুন্দরভাবে লিখে দিবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি বিস্তারিত বলার কারণে লং হয়ে গেল, তার জন্য ক্ষমা প্রার্থী। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তীতে চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এছাড়া ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।